আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, দেখতে দেখতে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। তো আজকের ছেলেদের নিয়ে একটা খেলার আয়োজন করেছি, হাড়িভাঙা খেলা। এখানে একটি বেলুন রাখা আছে, এখানে চোখ বেঁধে গামছা দিয়ে চোখ বেঁধে দেওয়া হবে, হাতে একটা লাঠি দেওয়া হবে, যে ভাঙতে পারবে সে হবে আজকের বিজয়ী। বিজয়ীর জন্য রয়েছে পুরস্কার টোকেনের মাধ্যমে, লটারির মাধ্যমে বিভিন্ন পুরস্কার আছে, লটারি উঠাবে, যে যে পুরস্কার পাবে সেটা তার, লটারির মাধ্যমে যা উঠবে। এখানে আছে রাসেল ভাই, এখানে আছে মশুর ভাই, রেফারি হিসেবে দায়িত্ব পালন করতেছে মাসুদ। ওকে, তো শুরু করতে যাচ্ছি আজকে।
विनर होने का भैया, इंडिया का नाम रोशन करने का। कोई भी साउंड करेगा नहीं है।
তো রেডি করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে। লাঠিরা হাতে, লাঠিরা হাতে না, ঘুরায়েন না, ঘুরায়েন না। ওকে ওকে, ঘুরায় সুন্দর মতো দাঁড়া করায় দিয়ে না বাড়া। মিস করেছে প্রথম প্রতিযোগী, মিস করেছে। এখানে ছিল বেলুন, সে অন্যদিকে মেরে দিয়েছে। সে প্রথম প্রতিযোগী মিস। দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কি করে হচ্ছে, দেখি সে কি করে।
तेल की बोतल जीत कर लाना है।
এখানে প্রচুর দর্শক হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক হচ্ছে হয়েছে, দেখতে পাচ্ছেন। পাশে থাকুন। মিস। এবার তৃতীয় প্রতিযোগী দেখে গা কি কি করে। সব ইন্ডিয়ান বায়ার আছে আমাদের সাথে, খেলায় অংশগ্রহণ করেছে। আমরা সবাই jordan প্রবাসী। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন, শেয়ার করে দিন। আমরা তৃতীয় প্রতিযোগী রেডি করা হচ্ছে। দেখা যাক তৃতীয় প্রতিযোগী কী করে রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে ফলো দিয়ে পাশে থাকুন নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই আমরা jordan প্রবাসী, ইন্ডিয়ান ভাইয়ারা আমাদের খেলায় অংশগ্রহণ করেছে আজকে। দেখি তারা কি করে, কতটুকু ভালো করে, এবার দেখার পালা আসছে।
আহ, একটুর জন্য মিস করেছে, খুব ভালো করেছিল, একটুর জন্য মিস করেছে, খুব কাছাকাছি চলে আসছিল। এবার আরেকজন প্রতিযোগী রেডি করা হচ্ছে, দেখা যাক সে কি করে, কে হয় আজকের বিজয়ী। বিজয়ী বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এবার দেখার পালা কতটুকু করতে পারে আমাদের আরেক প্রতিযোগী। সবাই ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন। দেখা যাক, আমার মনে হচ্ছে আজকে এই ভাই বিজয়ী হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি করে, দেখা যাক। আ মিস করেছে, মিস করেছে। প্রতিযোগী রেডি করা হচ্ছে আরেক আরেক প্রতিযোগীকে, দেখি সে কতটুকু করতে পারে, দেখা যাক। তার হাতে ডান্ডা দেওয়া হচ্ছে। আমরা সবাই jordan প্রবাসী, এটা ইন্ডিয়ান ভাইয়ারা আমাদের খেলায় অংশগ্রহণ করেছে। দেখা যাক কতটুকু কি করতে পারে। প্রিয় দর্শক, আরেকজন প্রতিযোগী রেডি করা হচ্ছে, দেখা যাক এ ভাই কি করে। আমরা সবাই এখানে ইন্ডিয়ান ভাইরা আছে, আমরা সবাই jordan প্রবাসী, ট্রাই করা হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ, লাঠি দেন, লাঠি দেন, बंदूक दे दो गोली चलाने के लिए।
একটুর জন্য হয়নি, কাছাকাছি ছিল, একটুর জন্য হয়নি। আপনারা দেখছেন হাঁড়ি ভাঙা খেলা মতো বেলুন ফোটানো খেলা, এটা এখন হাঁড়ি ভাঙা খেলা বলা যাবে না, বেলুন ফোটানো খেলা। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কি করে, দেখা যাক। রেডি করা হচ্ছে, দেখি কি হয় কি করে।
হ্যাঁ, দেখা যাক কতটুকু করতে পারে। আহ, কাছাকাছি এসে মিস করেছে, খুবই কাছে ছিল। দেখা যাক কে হতে পারে বিজয়ী। শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথে থাকুন। দেখতে দেখতে একটা ফলো দিয়ে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেষ পর্যন্ত পাশে থাকুন। প্রতিযোগীকে রেডি করা হচ্ছে, আরেকজন প্রতিযোগী রেডি করা হচ্ছে। দেখা যাক উনি কি করতে পারে। খুব কনফিডেন্সের সাথে এগিয়ে এসেছে। দেখা যাক। আহ মিস করেছে। ইনি হয়েছে আমাদের শেষ প্রতিযোগী। দেখা যাক আমাদের শেষ প্রতিযোগী রেডি করা হচ্ছে, কতটুকু কি করতে পারে শেষ প্রতিযোগী, দেখা যাক। মিস, খেলা শেষ, শেষ হয়ে গেছে আজকের মতো খেলা।